সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু কুরবানিযোগ্য ষাঁড় গরু। আর আজ ২৫ ফেব্রুয়ারী ২০২৪ রবিবার। আর এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের আতর ভাই। আমরা দেখছি সামনে দাঁড়িয়ে আছেন উনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু ভাই?
আজকে 10টা গরু।
10টা। সবই দাঁতালো?
সবই দাঁতালো, টোটাল 10টায় দাঁতালো।
মানে টোটাল 10টাই
দেখেন ওই দাম বেশি ওরকম কালার না থাক, কিন্তু আমার গরু দাঁতালো, শিং মাথা সব দেখে নেবে, নিখুঁত জিনিস,
দাঁতালো। শিং ব্যথা সব দেখে নেবে, নিখুঁত গরু, সবগুলো দাঁতালো।
নিখুঁত জিনিস, সবগুলো দাঁতালো, দাঁত দেখে নিবে।
মানে কুরবানির জন্য যারা খুঁজছে,
কুরবানির টার্গেট, আমি দাঁত ফাঁস দিইনি, দাঁত ফাঁস 1-2 মাস পরে দাঁতবে না, তখন আরেক বিভিন্ন ধরনের লোকে গালিগালাজ করবে, দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমি দাঁতালো দেখে শুনে দেবো। 10টা গরু দিছি, একবারে দাঁতালো, একবার দাঁত 2 টাকা বেশি হোক কিন্তু দাঁতালো গরু দেবো কুরবানির সময়।
দেখে শুনে দেবেন। আচ্ছা, 10টা গরু একেবারে দাঁতালো, 2 টাকা বেশি হোক কিন্তু দাঁতালো দেবেন না।
হ্যাঁ, আল্লাহর কাছে যেন দায় না থাকে,
ঠিক আছে, অবশ্যই সৎ পথে ব্যবসা করবেন, অবশ্যই সেখানে বরকত আছে।
আল্লাহর কাছে দায় না থাকে। হ্যাঁ, সৎ পথে ব্যবসা আমার কোনো নয়। আমি 10টা গরু দাঁতালো দিছি, দাঁত প্রতিটা দেখে নিয়ে যাবে।
হ্যাঁ
দাম 2 টাকা বেশি হোক কিন্তু কালার না থাক, কিন্তু মাংস ধরালে গরুগুলো যেভাবে ফিটে দিছি, মাংস ধরালে গরুগুলা কি হবে সেটা এক আল্লাহ জানে, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসেন আমরা দেখি একটা করে দেখি।
হ্যাঁ, এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার।
এটা লম্বাটা দেখেন, ডাইটা দেখেন, শিং দেখেন, দুইটা দাঁত বয়স, দুই দাঁত বয়স, দেশি জাত।
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত বয়স, দেশি জাতের।
এই দেখেন, এই দেখেন, সুস্থ তো অবশ্যই, সুস্থ ছাড়া গরু তো দেবে না।
হ্যাঁ, সুস্থ সবল,
দেখেন
সুস্থ অবশ্যই। এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশাল জাতের, 2 দাঁত বয়স, একেবারে নিখুঁত মানের,
প্রথম নাম্বার দেশাল, দুই দাঁত বয়স, এক নিখুঁত মাল, কোনো খুঁত নাই, সব কিছু দেখে নিয়ে যাবে, দেখে নিয়ে যাবে।
কোনো খুঁত নেই, সব কিছু দেখে নিয়ে যাবে। আচ্ছা, এটা তাহলে দেখলাম আমরা 1 নাম্বার।
এক নাম্বার।
আচ্ছা, 2 নাম্বার এটা
এটাও দুই দাঁতের উপর খালি আরেক দু খিল ফুটছে আর কি, 4 দাঁত হবে এটা, 4 দাঁত হচ্ছে শুরু করছে।
দুই দাঁতের পরে খিলফাটে 4 দাঁত হতে শুরু করছে সে।
এই যে শিং দেখেন, ডালা দেখেন, হ্যাঁ এই দেখেন, গেটআপটা সুন্দর, চামড়া পাতলা, মানে এলে গরু তো যত্ন পড়েনি, গ্রাম থেকে আনছি না, যত্ন পড়ে।
সিংহের গেটআপটা সুন্দর। চামড়া, চামড়া কি দেখলেন? হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন যেখানে ধরবে লম্বাটা দেখেন না, চামড়া মোটা হলে গরুটা বাড়তি কম হয়, আর পাতলা হলে তাড়াতাড়ি বাড়তি হয়, তাড়াতাড়ি।
চামড়া পাতলা, এই কথাটা আমরা শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বাড়তি হয়। আচ্ছা, এটা 2 নাম্বার।
2 নম্বর।
আচ্ছা, সরে দেন দেখি।
এই দেখেন সব লম্বা দেখেন, গাড়িটা দেখেন, হ্যাঁ 2, সুস্থ তো অবশ্যই, নিখুঁত মাল, দুই দাঁত।
এটা 2, লম্বা চড়া আছে বলো না? 2, সুস্থ সবল, নিখুঁত মানের, 2 দাঁত বয়স। 3 নাম্বার এটা, এটাও 2 দাঁত, 2 দাঁত।
এইটা দেখেন, এটাও 2 দাঁত, রানিং 2 দাঁত, দাঁত দেখে নেবে, শিং দেখেন ভুটিয়ে গেছে, কিন্তু কালারটা অন্য হতে পারে, কিন্তু লোকটা লম্বাটা দেখছেন, গাড়িটা দেখছেন, চামটা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বাটা আছে সুন্দর। 3 নাম্বার, দাঁত হয়েছে, এখন শুধু খাবে আর মোটা হবে নাকি?
3 নাম্বার, খাবে আর মোটা হবে, ট্রিটমেন্ট করবে, খাবে আর মোটা হবে।
হ্যাঁ, 3 নাম্বার হচ্ছে এইটা, 2 দাঁত বয়স। এগুলো সরে দেন, ফাঁকা করেন, ফাঁকা করেন।
এটাও 2 দাঁত বয়স,
এটা 3 নাম্বার, তাহলে দাঁত হচ্ছে।
এটাও 2 দাঁত।
দাঁড়ান, 3 নাম্বারটা শেষ করি আগে, আপনি এ পাশে আসেন। এটা 3, হ্যাঁ, সুস্থ সবল।
গরুগুলো কেবল আসলো ভাই, সুস্থ তো অবশ্যই।
আচ্ছা, সুস্থ সবল, 3 নাম্বার হচ্ছে এটা।
নিখুঁত মানে দুই দাঁত বয়স।
দুই দাঁত বস।
4 নাম্বার এটা, এটা 4, এটাও দুই দাঁত।
এটা এটাও দুই দাঁত।
কয়টা টোটাল আজকে?
10টা।
10টা। 10টার মধ্যে এটা হচ্ছে 4 নাম্বার।
এটাও দুই দাঁত। 4 নম্বর, এটাও দুই দাঁত, দেশাল জাতীয়, নিখুঁত মান, দুই দাঁত বয়স।
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের। আচ্ছা, হ্যাঁ, শিং মাথা সব কিছু ওকে।
শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন। ওকে,
সিরিয়ালের 4, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
আচ্ছা, দুই দাঁত বয়স। 5 নাম্বার এটা একেবারে কুচকুচে কালো, সিরিয়ালের 5।
এটাও দুই দাঁত, কুচকুচে কালো। চোখ দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, দাঁত দেখেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা দুই দাঁত বয়স।
তাহলে এটা 5 নাম্বার, এটাও দুই দাঁত বয়স, এটা দুই দাঁত বয়স, নিখুঁত মানের।
এটা 5 নম্বর, এটাও দুই দাঁত বয়স। নিখুঁত মাল, কোনো কান দেখেন, চোখ দেখেন, সব কিছু দেখেন, আড়া দেখেন, গরু লম্বা দেখেন, সব কিছু ওকে ওকে।
হ্যাঁ, শিং মাথা সবকিছু ঠিক আছে। সিরিয়ালে 5, দেশাল জাতের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
এই চামটা দেখেন, চামটা দেখেন, এগুলো গরু দুই দাঁত বয়স।
হ্যাঁ, দু দাঁত বয়স, একেবারে কুচকুচে কালো।
কালো।
সরা দেন দিকে পাশে,
হট হট হট।
সরা দেন। হ্যাঁ, এটা হচ্ছে 5 নাম্বার, এটা 5।
হ্যাঁ,
তার পাশে দেখছি এটা 6, এটা দুই দাঁত, সরা দেন।
এটাও দুই দাঁত বয়স, দুই দাঁত রানি।
হ্যাঁ, এটা 6 নাম্বার, এটা একটা দেশাল জাতের।
হট। দেশাল জাত, এই দেখেন লম্বা দেখেন, শিং দেখেন, সব কিছু দেখেন।
হ্যাঁ, লম্বা আছে, শিং মাথা ভালো।
বলো,
সিরিয়ালের 6, সুস্থ সবল, দুই দাঁত বয়স, নিখুঁত মানে গরু।
সুস্থ তো অবশ্যই, সুস্থ ছাড়া তো দুই দাঁত বয়স, নিখুঁত মান।
আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার, এটা একটা দেশাল জাতের।
এটাও দুই দাঁত, দেশাল জাতের।
আচ্ছা, এ পাশে সরা দেন, আমরা এই সাইডটা দেখে নেই, এই সাইডটা দেখে নেই।
হট হট।
তাহলে আমরা দেখছিলাম এটা 6 নাম্বার গরু, দুই দাঁত বয়সের।
গরু দেখেন, লম্বা দেখেন, দাড়ি দেখেন, ঝুল দেখেন, শিং দেখেন, সব কিছু।
হ্যাঁ, আচ্ছা, তার পাশে এটা 7,
7, এটাও দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত, দেশাল জাতের,
এটাও রানিং দুই দাঁত, দেশাল জাতের। সিরিয়ালের 7, দু দাঁত বয়স, নিখুঁত মানের।
নিখুঁত মা। শিং দেখেন, ঝুল দেখেন, দাঁত তো আছে, গরুটাও দেখেন, চামচা দেখেন, সব কিছু দেখেন, গরুগুলো দেখেন, কেবল আসলো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, চামচুচা ঢিলা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটা হচ্ছে 7 নাম্বার। আর এটা একটা দেশি জাতের।
দেশি জাত গরুর, দেশি জাতের সব লম্বা লম্বা দাঁড়িয়ে আর কি, লম্বা আছে।
হ্যাঁ, সব লম্বা আছে। সিরিয়ালের এটা হচ্ছে 7 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সুস্থ তো অবশ্যই, কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে 7। তার পাশে এটা 8,
আর এটাও দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স।
এটা রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের 8।
আর দেশাল, এই চাম দেখেন, এই যে শিং দেখেন, শিং ভুটকে দেখেন, গরু লম্বা দেখেন, দাড়ি দেখেন, লম্বা আছে বলো।
এটা একটা দেশাল। হ্যাঁ, চামড়া ঢিলা, সিং ভুটকা, সিরিয়ালের 8, লম্বা আছে ভালো, দেশাল জাতের গরু, দু দাঁত বয়স, নিখুঁত মানের।
দেশাল জাত, দুই দাঁত বয়স, নিখুঁত না।
সরাদান দিকে পাশে এটা হচ্ছে 8 নাম্বার,
হট হট, দেশি জাত।
এটা একটা দেশি জাতের, এটা 8। আচ্ছা, তার পাশে দেখছি আমরা এটা 9, এটা দুই দাঁত, সিরিয়ালের 9 নাম্বার, এটা একটা দেশি জাতের, শিং হয়ে গেছে।
9, এটাও দুই দাঁত বয়স, এটা দুই দাঁত, 9 নম্বর, দেশি জাত, শিং দেখেন, এটাও দুই দাঁত বয়স,
আচ্ছা, সব কিছু হয়ে গেছে।
সব কিছু হয়ে গেছে।
ঠেলে দেন দিকে পাশে।
সিরিয়ালের এটা ৯ নাম্বার, সুস্থ সবল, দুই দাঁত বয়স, নিখুঁত মানের, নিখুঁত মানের।
দুই দাঁত বয়স, নিখুঁত মান।
সরা দেন দেখি, পাশে সরা দেন। তাহলে আমরা দেখলাম এটা ৯ নাম্বার। আচ্ছা, আর সর্বশেষ এটা দুই দাঁত বয়স, এটা হচ্ছে ১০ নাম্বার।
এটাও দুই দাঁত বয়স। এটা গোটা একটু ভয় করেছে, কেবল আসলো তো ভয় করেছে এটা।
একটু ভয় ভয় করতেছে ও।
হ্যাঁ,
এটা সর্বশেষ ১০ নাম্বার, এটা দুই দাঁত বয়স।
10 নম্বর। এটা দুই দাঁত বয়স।
এটা কি পাশে ঠেলে দেন দেখি।
ফেলে দিলে নড়বে তো। হ্যাঁ,
সর্বশেষ এটা হচ্ছে ১০ নাম্বার।
এর নাভিটাও একটু ইয়ে আছে, একটা প্যাকেজ।
তাহলে এই ১০টা গরু নিয়ে একটা প্যাকেজ। তাহলে আমরা এটা দেখলাম ১০, আর এই পাশে এটা দেখলাম ৯, আর এখানে দেখলাম এটা ৮, এখানে দেখলাম এটা ৭, তার পাশে ৬, তার পাশে এটা ৫, এখানে এটা ৪, এখানে এটা ৩, ৩,
নাভিটাও একটু ঝুলে আছে পার্সেন্টেজ।
হালকা নাভিটা ঝোলানো আছে, ৩, এটা ২,
গরুগুলো হবে 2।
এটা হচ্ছে ২, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর
তাহলে টোটাল এই ১০টা গরু নিয়ে একটা প্যাকেজ, সবগুলো কুরবানি উপযোগী, সবগুলোই দাঁতালো।
একটা প্যাকেজ আজকে সবগুলো কোরবানি দাঁতালো।
আচ্ছা, কত কি রেট রেখেছেন আজকের এই প্যাকেজ?
আজকে এই প্যাকেজের রং দিব আমি দাঁতালো গরু, চাহিদা বেশি আমার, যেহেতু আমার ভাই দর্শক আমাকে ইয়ে করতে চাইছে, যাই আগে বায়না দিবে তাই পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
রেটটা সীমিত দিব 66,700।
৬৬,৭০০।
700। হ্যাঁ, দাম দরের সুযোগ নাই, কিন্তু এখানে যে দিছি সব আমি দাঁত ফার্স্ট আছে সবগুলো দাঁতালো দিছি, কিন্তু এগুলো বাজারে গেলেও বাজার মোকাবেলায় আমি দাম দিচ্ছি, বাজারে গেলেও 2-4 টাকা আমি লাভ করতে পারবো।
কোনো দাম দরের সুযোগ টুযোগ আছে? সবগুলো দাঁতালোই।
প্যাকেজ আছে এই জন্য দিছি আমি।
হ্যাঁ,
আমার গরুগুলো আসলো দিছি 10টা, নাহলে এই শবরাত আজকে চলে যাচ্ছে, শবরাতের পরে এই দাঁতালো গরু যে চাহিদা হবে কঠিন ব্যাপার।
আচ্ছা, এখন হ্যাঁ কঠিন চাহিদা হয়ে যাবে।
হ্যাঁ,
তাহলে টোটাল ১০টা গরু ৬৬,৭০০।
700।
যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
01716635424।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।